আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার নিয়ে এখনও পর্যন্ত অনেকেই বিড়ম্বনার শিকার হয়ে আছেন। 3 মাস, 3.5 মাস, 4 মাস ধরে ভিসা ম্যানপাওয়ার হচ্ছে না। তো অনেকেই ইতিমধ্যে প্রশ্ন করে যে ভাই আমার 3 মাস হয়ে গেছে, কারো 4 মাস, কারো 3.5 মাস হয়েছে, ভিসা এখন পর্যন্ত ম্যানপাওয়ার হচ্ছে না। এজেন্সি শুধু বলছে যে হয়ে যাবে, হয়ে যাবে। আসলে কেন হচ্ছে না সেটাও এজেন্সি বলছে না, বা হতে গেলে করণীয় কি সেটাও এজেন্সি কোনো রকম কোনো রেজাল্ট দিচ্ছে না। আবার অনেকেই প্রশ্ন করে কমেন্টের মাধ্যমে যে ভাই ভিসার মেয়াদ 5 দিন আছে, কিন্তু এখন পর্যন্ত আমার ভিসার এই ম্যানপাওয়ার হচ্ছে না, এখন আমি কি করতে পারি, আমি কি সৌদি আরবে যেতে পারবো কি না এই কম সময়ের মধ্যে ম্যানপাওয়ার করিয়ে। তো এরকম ধরনের প্রশ্ন আজকে কয়েকদিন ধরে অনেকভাবে আসতেছে। তো যদিও পূর্বে আমরা এই ভিসা সংক্রান্ত, ভিসা ম্যানপাওয়ার সংক্রান্ত তথ্যগুলো আমরা অনেক আগে দিয়েছিলাম, স্টেপ বাই স্টেপ জানিয়েছিলাম যে কোন ক্যাটাগরির ভিসাগুলো ম্যানপাওয়ার করা খুব সহজ হয় এবং কোন ক্যাটাগরির ভিসাগুলো ম্যানপাওয়ার করতে ডিমান্ড লেটার লাগে। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে তথ্যটি দিব যে এখন পর্যন্ত যাদের ভিসা ম্যানপাওয়ার হচ্ছে না, 3-4 মাস হয়ে গেছে, আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই ভিসার জন্য অপেক্ষা করলে আমার মনে হয় ভুল হবে। আমরা পূর্বের ভিডিওতে বলছিলাম যে এই ভিসাগুলো এক সপ্তাহের মধ্যে বা সর্বোচ্চ 15 দিনের ভিতরে আপনার ভিসাটা ম্যানপাওয়ার হয়ে যাবে। আপনি ওই ভিসাটা দিয়ে সৌদি আরবে আসতে পারেন। ওই ভিসাটা দিয়ে আপনি 2 সপ্তাহের মধ্যে যদি ম্যানপাওয়ার হয় তাহলে ওই ভিসাটা দিয়ে আপনি সৌদি আরবে আসলে তেমন একটা অসুবিধা হবে না এবং বুঝে নেবেন যে আপনার কোম্পানিটা মোটামুটি হলেও ভালো। যে কোম্পানি সৌদি আরব থেকে ডিমান্ড লেটার দিয়ে দেয় খুব দ্রুতভাবে, ওই কোম্পানিতে আসলে সমস্যা হওয়ার কথা না এবং সমস্যা হয়ও না তেমন একটা। কিন্তু যেখানে আপনার ভিসা 3 মাস 4 মাস হয়ে গেছে, 4 মাস এটা মানে ছোটো মোটো কথা নয় বা একদিন দুই দিনের ব্যাপার না, এটা 4 মাসের ব্যাপার, ঠিক আছে? 4 মাসের মধ্যে যে ভিসাটা ম্যানপাওয়ার হচ্ছে না, আমি মনে করি আপনারা এই ভিসা দিয়ে সৌদি আরবে আসলে কঠিন বিপদে পড়বেন। যাদের ভিসা 3 মাস 4 মাস 4.5 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত ম্যানপাওয়ার হয়নি, আপনি ধরে নিন আপনার ওই ভিসাই নাই, আপনার ওই ভিসা নেই বা কোম্পানি নাই, ওই এজেন্সি আপনার সাথে প্রতারণা করতেছে, না হয় কোম্পানি প্রতারণা করছে, কোম্পানি একটা প্রতারক, না হয় এজেন্সি প্রতারক, দুইজনের যে কোনো একজন আপনার সাথে প্রতারণা করছে বা ভিসার সাথে প্রতারণা করছে। যদি কোম্পানি প্রতারণা করে থাকে তাহলে এখানে এজেন্সির কিছু করার নাই, এজেন্সি কিন্তু আপনার সাথে প্রতারণা করছে। এজেন্সি আপনাকে সঠিক তথ্যটা দিচ্ছে না যে কোম্পানি তাদেরকে ডিমান্ড লেটার দিচ্ছে না কারণ ভিসা ম্যানপাওয়ার হচ্ছে না। যদি তাদের কাছে আপনার ভিসাটা থেকে থাকে, আপনার ভিসাটা যদি মোফা হয়ে থাকে, ওকালা হয়ে থাকে, তাহলে ওই বিষয়টা যদি ম্যানপাওয়ার হতে অসুবিধা হয়, 3-4 মাস ওভার হয়ে যায়, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা ওই বিষয়টা দিয়ে আসেন না, ওই এজেন্সির কাছ থেকে আপনারা পাসপোর্ট ফিরিয়ে নেন।
যেখানে 4টা মাস আমাকে কমেন্টে জানায় যে ভাই 4 মাস হয়েছে ভিসা ম্যানপাওয়ার হয় না, বুঝতে পারেন? তো এই ধরনের ভিসা দিয়ে আপনারা আইসেন না, কারণ সৌদি আরবের ভিসা যদি 1 থেকে 24-এর মধ্যে থাকে, 24-এর কোটার মধ্যে থাকে, সেই ভিসাগুলো সহজে ম্যানপাওয়ার হয়ে যায়। সেই বিষয়গুলো সহজে ম্যানপাওয়ার হয়ে যায়, সেখানে কোনো ডিমান্ড লেটার লাগে না। কারণ ওই ভিসাগুলো বেশিরভাগ ক্ষেত্রে ছোটো ছোটো মশাসা আছে সৌদি আরবে, ছোটো যে লাইসেন্সধারী, সেই ভিসাগুলো হয়ে থাকে। আর বড় বড় কোম্পানি বা যেগুলো সাপ্লাই কোম্পানি, এগুলা ভিসার একটা সংখ্যা বেশি থাকে। আর সেটা 25-এর ঊর্ধ্বে গেলে, 25-এর ঊর্ধ্বে গেলে 25-26 পর্যন্ত যদি যায়, সেই ভিসার কিন্তু ডিমান্ড লেটার লাগে। আর সেই ডিমান্ড লেটার যদি কোম্পানি এজেন্সিকে সময় মতন না দেয়, তাহলে আপনার সেই বিষয়টা ম্যানপাওয়ার হবে না। বর্তমান বাংলাদেশে ম্যানপাওয়ারের যেই সিস্টেম, এই সিস্টেমে ম্যানপাওয়ার হবে না ডিমান্ড লেটার ছাড়া। তো কারণ ডিমান্ড লেটার কেন চায় ম্যানপাওয়ারে? আপনি যাতে সৌদি আরবে এসে বৈধভাবে সঠিকভাবে কাজটা হাতে কলমে বুঝে পান, বেতনটা ঠিক মতন যেন পাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে ডিমান্ড লেটারটা চায়। ডিমান্ড লেটারটা ম্যান পাওয়ারে জমা থাকে, বাংলাদেশ এম্বাসিতে জমা থাকে। পরবর্তীতে এই কোম্পানি আপনার সাথে কোনো আকাম কুকাম করতে পারবে না, কোনো ঝামেলা করতে পারবে না, বেতন নিয়ে, কাজ নিয়ে, থাকা নিয়ে, ঠিক আছে। আর যে সকল ছোটো ছোটো কোম্পানি আছে, যেটাকে সৌদি আরবে স্মল বা মহাসাসা ফার্দি বলে বা ছোটো লাইসেন্স বলে, তো এই মহাসাসার লোকগুলা কিন্তু সহজেই চলে আসতে পারে, কারণ তাদের ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠান আছে বা লোক এসে বাইরে কাজ করবে, খুব মানে ভালো একটা কন্ট্যাক্টের মাধ্যমে বা কথাবার্তার মাধ্যমে লোক আসবে, তাদের সাথে কিন্তু কোনো সমস্যা হয় না। কিন্তু সমস্যা হয় বেশিরভাগ ক্ষেত্রে সাপ্লাই কোম্পানি। আপনার ভিসা যদি 4 মাসের ওভার হয়ে যায়, 3 মাসের ওভার হয়ে যায়, ম্যানপাওয়ার হয় নাই, আপনি ধরে নিন ওই ভিসাটা 100% সাপ্লাই কোম্পানি, এতে কোনো বিন্দু পরিমাণ ভুল হবে না। একমাত্র সাপ্লাই কোম্পানি ছাড়া ডিমান্ড লেটার মানে সবাই দিতে চাইবে। যে কোম্পানিটা আপনাকে নিয়ে এসে তার কোম্পানিতে কাজ করাবে, সে কোম্পানিটা সর্বোচ্চ সর্বোচ্চ 20-21 দিনের মধ্যে ডিমান্ড লেটার দিয়ে দেব, কারণ তার লোকের প্রয়োজন। কিন্তু যে সাপ্লাই কোম্পানি আপনাকে এনে বিপদে ফালাবে বা ভিসা বিক্রি করা পর্যন্ত শেষ, সে সাপ্লাই কোম্পানি কখনোই আপনার ডিমান্ড লেটারটা সহজে দিবে না। যদিও দেয় 3-4 মাস 5 মাস পরে দিব। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যেই ভিসাগুলো 3-4 মাস ওভার হয়ে গেছে, ওই ভিসাগুলো গ্রহণ না করার জন্য পাসপোর্ট ফিরিয়ে নিন। আপনারা এজেন্সির সাথে কথা বলে আপনারা ওই ভিসাতে না আসাটাই সবচাইতে ভালো হবে।
আশা করি বুঝতে পেরেছেন। আর যারা বলে যে ভিসার মেয়াদ 5 দিন আছে, 7 দিন আছে বা 10 দিন আছে, এখন পর্যন্ত ম্যানপাওয়ার হয়নি, ম্যানপাওয়ার হলে ওই ভিসাগুলো দিয়ে সৌদি আরবে আসা সম্ভব হবে কিনা, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, আপনার ভিসা যদি 5 দিন মেয়াদ থাকে, আপনার ম্যানপাওয়ার যদি একদিনের মধ্যে করে দিতে পারে তাহলে আপনি সৌদি আরবে আসতে পারবেন। ভিসার মেয়াদ একদিন থাকা অবস্থায়ও আপনি সৌদি আরবে আসতে পারবেন, একদিন থাকতেও আপনি সৌদি আরবে আসতে পারবেন। আপনার ভিসার মেয়াদটা যে তারিখে শেষ হবে সেই তারিখের রাত্র 12টা পর্যন্ত মেয়াদ থাকে। আপনি যদি ওই 12টার আগ মুহূর্ত পর্যন্ত যদি আপনি সৌদি আরবে ইমিগ্রেশন কমপ্লিট করতে পারেন তাহলে আপনি আসতে পারবেন। অর্থাৎ আপনার ভিসার মেয়াদটা যদি সাপোজ যে 1 তারিখ পর্যন্ত মেয়াদ আছে, তো 1 তারিখ রাত্র 12টার পরে 2 তারিখ হবে, কাজেই আপনি রাত্র 12টার আগ মুহূর্ত পর্যন্ত, সৌদি আরবের টাইম রাত্র 12টার আগ মুহূর্ত পর্যন্ত যদি আপনি সৌদি আরবে ইমিগ্রেশন কমপ্লিট করতে পারেন, আপনার কোনো অসুবিধা হবে না, আপনার কোনো ধরনের সমস্যা হবে না। এখন কথা হলো যে আপনার ম্যান পাওয়ারটা আপনার এজেন্সি তার আগে করে দিতে পারবে কি না। আমাকে অনেকে কমেন্টে বলছে এবং হোয়াটসঅ্যাপেও লিখে পাঠাইছে যে ভাই আমার ভিসার মেয়াদ 5 দিন আছে, এজেন্সি বলতেছে ম্যান পাওয়ার হয়ে যাবে। আমি তাদেরকে কিন্তু রিপ্লাইও দিছি, যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আপনার এজেন্সি যদি আপনার ম্যান পাওয়ারটা একদিনের মধ্যে করে দিতে পারে তাহলে আপনি আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। ম্যান পাওয়ার হলেই কিন্তু আপনার সব কিছু কমপ্লিট, আর কোনো কাজ থাকে না, পরবর্তীতে আপনার ফ্লাইট। ঠিক আছে, তো এই হলো বিষয়টা। তো যাদের ভিসার মেয়াদ খুব কম আছে, ম্যান পাওয়ার হচ্ছে না, আমি মনে করি তাদেরও কিন্তু ওই সেম সমস্যাটা হওয়ার সম্ভাবনা আছে যে ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে কিন্তু কোম্পানি বা কফিলের পক্ষ থেকে ডিমান্ড লেটার দিচ্ছে না, ম্যান পাওয়ার হচ্ছে না। সেই ভিসা দিয়ে আসলেও কিন্তু আপনারা একটা ঝামেলায় পড়বেন, বিপদে পড়ার সম্ভাবনা একেবারে 100% বলা যেতে পারে। 100% না হলেও 99%। এক কথায় যে ভিসার ম্যান পাওয়ার হতে 2-2.5 মাস 3 মাস লাগে, যে জায়গায় একটা ভিসার মেয়াদ 3 মাস থাকে, 3 মাস মেয়াদ শেষ, ম্যান পাওয়ার হচ্ছে না, সেই বিষয় দিয়ে আপনি আসলে ভালো থাকতে পারবেন না দাদা। তাই ভেবে চিনতে তারপরে আইসেন, অন্যথায় এসে ফেসে যায় না। সৌদি আরবে এমনিই ভিসা ব্যবসা চলে, বেকারের অবস্থা খুবই ভয়াবহ। তো বেশি কিছু বলার নাই, বাকিটা বুঝে নেবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।